নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন মোমো। এবার পেঁয়াজ, গাজর আর কাঁচা লঙ্কা দেখো চপারের সাহায্যে চপ করে নিয়েছি, আর চিকেনটাকে সেদ্ধ করে নেওয়া আছে। আর এবার ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পর এই দিলাম আদা রসুন পেস্ট এক চামচ। এবার একটু নেড়ে দিলাম। এবার দিলাম পেঁয়াজ, গাজর সব একসাথে দিয়ে দেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এটা একটু সেদ্ধ হতে দিতে হবে। এবার চিকেন দিয়ে দিলাম। চিকেনগুলো আমি দেখো আগে থেকে সেদ্ধ করে একটু ছাড়িয়ে নিয়েছিলাম। এবার চিকেন দিয়ে আর একটু কষিয়ে নেব। চিকেন মোমোর রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো এইভাবে। এভাবে করলেও কিন্তু খুবই সুন্দর হয় খেতে। একটু গরম সরি এটা গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো দুই চামচের মতন বাটার দিলাম। এই বাটার দিলে কিন্তু মোমো দারুণ টেস্ট হয়। ভালো করে বাটারটাকে মিশিয়ে নিলাম। এবারে হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার দিলাম, তাহলে একটু আঠালো ভাব হবে। দেখো মোমোর পুর কিন্তু একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার দেখো মোমোর পুর এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ময়দার ডোটা করে নেব। এবার কিছুটা ময়দা নিয়ে নেব। ময়দাটাকে সবার প্রথমে আমি চেলে নেব। এবার একটু নুন দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিলাম। সাদা তেল দিলে দেখবে সে মোমোগুলো না শক্ত হবে না। এবার একটু হালকা করে ময়ন দিয়ে এবার জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এবার দেখো ডো করা হয়ে গেছে। একটা লেচি কেটে নেব।
খুব পাতলা একটা রুটি করে নিতে হবে। দেখো এবার সাইডগুলো একটু কেটে নেব। এবার একদম চারকোনা করে নিতে হবে। আমি এই ডিজাইনটা মোমোর আলাদা করছি। সবসময় দেখবে মোমোর যেরকম ডিজাইন হয় দোকানে সেরকমই সবাই করে। এবার ভাবলাম তোমাদের সাথে একটু ডিজাইনটা পাল্টাবো। এবার দেখো ডিজাইনটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার চারপাশটা কেটে চৌকো করে নিলাম। এবার এটার দিকে চারটে করব। দেখো কতটা পাতলা হয়েছে। এবার পুর দিয়ে দিলাম এখানে। এবার দেখো এই দুটো মাথা একসাথে করে চেপে দিলাম। এবার এই মাথাটাও একসাথে চেপে দেব। দেখো চারটে মাথায় একসাথে করে এইভাবে আমি চেপে দিলাম। তারপর এই সাইডগুলো একটু হাত দিয়ে এইভাবে ডিজাইন করে দিতে হবে, চেপে দিতে হবে যাতে খুলে না যায়। দেখো এইভাবে ডিজাইনগুলো আমি সবগুলো করে নিয়ে আবার ফিরে আসছি। দেখো এটা এই স্টিম স্টিমার আর কি, এইখানে তেল ব্রাশ করে দিলাম। এবার উপর দিয়ে একটা বাটার পেপার দিলাম। এবার দেখো মোমোগুলো বসিয়ে দেব। দেখো এবার জল ফুটতে দিয়েছিলাম আগে থেকে, এবার বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব।
আর ঢাকার ছিদ্রটা লবঙ্গ দিয়ে আটকে দিতে হবে কিংবা কাগজ দিয়ে আটকে দেবে। এবার দেখো আমি এটা দেখে নিচ্ছি মোমোটা হয়ে গেছে। সাত আট মিনিটেই কিন্তু হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একদম পাতলা উপরটা কোটিংটা দেখো খুবই পাতলা হয়েছে। দেখো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে টমেটো কেচাপ আর এখানে চিলি সস দিয়েছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।